পাঁচ লক্ষেরও অধিক হিন্দু বা সনাতনীদের অংশগ্রহণে বাংলাদেশের সর্ববৃহৎ কালী পূজা অনুষ্ঠিত হয় ঢাকার অদূরে অবস্থিত শ্রী শ্রী রক্ষাকালী মন্দির শেখরনগরে। বাংলাদেশে যে এত সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী বাস করে, আপনি যদি চন্দ্রনাথ পাহাড়ে শিব চতুর্দশীর সময় না যান আর এই শেখরনগরে না আসেন, আপনি বুঝতেই পারবেন না। এখানকার এই রক্ষাকালী মন্দিরটি পাঁচশো বছরেরও অধিক পুরনো একটি মন্দির। প্রতি বছর চৈত্র মাসের এখানে রক্ষাকালী মায়ের পূজা অর্চনা হয়ে থাকে। অনেকেই বিভিন্ন রকমের পশু পাখি রক্ষাকালী মায়ের উদ্দেশ্যে অর্পণ করেন। তো আমরা গতবারও আপনাদের সাথে এরকম একটা ভিডিও তুলে ধরতে চেষ্টা করেছিলাম, তো এবারও চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো এবারে রক্ষাকালী মন্দিরের পূজা উৎসবে ভিডিও আপনাদের সামনে প্রকাশ করার জন্য। ভক্তরা বলে থাকেন যে এখানকার এই রক্ষাকালী মন্দিরটি অত্যন্ত জাগ্রত একটি মন্দির। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ সনাতনীদের অংশগ্রহণে মুখরিত থাকে এখানকার এই মন্দির প্রাঙ্গণ। আর এই রক্ষাকালী পূজাকে কেন্দ্র করে মন্দিরের চারদিকে বিভিন্ন রকমের মেলা বসে। আমরা এই মেলা, মায়ের দর্শন, পূজা অর্চনা সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনাদের সকলের আশা করি অনেক ভালো লাগবে। আমি বাস্তবিক পক্ষে ঢাকায় থাকি, তো ঢাকা থেকে নিকটে অবস্থিত এই শেখরনগরের রক্ষাকালী মন্দির। ঢাকা থেকে প্রথমে আমি পোস্তগোলা আসি, পোস্তগোলা থেকে তারপর সিএনজিতে করে চলে আসি নিমতলা বা নিমতলি। নিমতলা থেকে তারপর পুনরায় সিএনজি করে এই রক্ষাকালী মায়ের মন্দির প্রাঙ্গণ অর্থাৎ শেখরনগরে এসে উপস্থিত হই। মন্দিরে এসেই এত ভক্তবৃন্দ, এত সনাতনী একসাথে দেখতে পাবো সেটি কল্পনাও করিনি। অনেকে বলেছিলেন যে এখানকার উৎসবে নাকি পাঁচ লক্ষের অধিক ভক্তবৃন্দের মহাসমাগম হয়। গতবার যখন আসি তখন এত ভক্তবৃন্দের সমাগম দেখতে পাইনি। বলা চলে দুই থেকে তিন লক্ষ ভক্তবৃন্দ এই উৎসবে অংশগ্রহণ করেন। কিন্তু এবার এসে সম্পূর্ণ দৃশ্যটি আমার কাছে খুবই অবাক লাগে। আমি মূল মন্দির থেকে এখন প্রায় এক কিলোমিটার দূরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন এক কিলোমিটার দূর থেকেই এই মন্দিরের প্রাঙ্গণ পর্যন্ত শুধু ভক্তদের সমারোহ। এইখানকার এই মন্দিরটি আবারও বলি পাঁচশো বছরের পুরনো একটি জাগ্রত মন্দির। রক্ষাকালী মায়ের উদ্দেশ্যে অনেকে বিভিন্ন রকমের মানত করেন, মানত করে বিবিধভাবে এখানকার পূজা উৎসবে অংশগ্রহণ করেন, মায়ের উদ্দেশ্যে বিভিন্ন জিনিস অর্পণ করেন।
দেখতে পাচ্ছেন যে মন্দিরে যাওয়ার পথে ডানে বামে বিভিন্ন রকমের দোকান বসেছে। এসব দোকান থেকে অনেকে বিভিন্ন প্রকার ভোগ সংগ্রহ করে তারপর রক্ষাকালী মায়ের পূজা অর্চনা করেন। সনাতন শাস্ত্রমতে দুর্গা মাতা, কালী মাতা, সরস্বতী মাতা প্রত্যেকেই ভগবানের বিভিন্ন শক্তিরূপ। তমগুণ, রজগুণ, সাত্ত্বিক গুণে বিভিন্ন প্রকাশ হচ্ছে ওনারা তিনজন। আমরা এখন এ মন্দিরের যে মূল গেট রয়েছে গেটের সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মূল ফটকের সামনে এক বিন্দু তিল পরিমাণ জায়গা নেই, এত পরিমাণ ভক্ত এখানে জমাট হয়েছেন। তো আমরা মন্দিরের ভিতরে যাওয়ার পূর্বে যে সকল স্থান থেকে ভক্তরা ভোগ সংগ্রহ করে মায়ের চরণে অর্পণ করেন সেই দৃশ্যগুলি দেখে আসি, চলুন। বিবিধ রকমের মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, মিষ্টি জাতীয় দ্রব্য, রসগোল্লা, এগুলি সবগুলি মায়ের ভোগে ভক্তরা অর্পণ করেন এবং পরবর্তীতে প্রসাদ হিসেবে এগুলি বাড়িতে নিয়ে পরিবার পরিজন সহ আস্বাদন করেন। যদিও আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে দেবদেবীরা আমাদের নিকট হতে সরাসরি কোনো কিছু গ্রহণ করেন না, কেননা দেবদেবীরা হচ্ছেন পরম বৈষ্ণব এবং বৈষ্ণবী, তারা ভগবান নারায়ণের প্রসাদ ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। কিন্তু আমরা যারা শক্তির উপাসনা করি তারা সরাসরি আমাদের আরাধ্য দেবী কিংবা দেবকে ভোগ অর্পণ করি এবং সেই ভোগ প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করি। তো আমরা যে সকল স্থানে ভোগ বিক্রি করা হয় সেই সকল স্থান দর্শন করে আমরা এখন মন্দিরের সম্মুখের দিকে আবার অগ্রসর হচ্ছি। অনেক ভিড় ঠেলে অবশেষে শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরের সামনে এসে এখন উপস্থিত হই। দেখতে পাচ্ছেন মা রক্ষাকালী মন্দির, শেখরনগর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। আশা করি আপনার এই মন্দিরের লোকেশানটি স্পষ্টভাবে জানতে পেরেছেন। মূল যুদ্ধটি শুরু হবে এখন। আপনারা দেখবেন আমি কতটা যুদ্ধ করে, যুদ্ধ না অনেকটাই যুদ্ধের মতোই বলা চলে, কেননা অনেক ভিড় ঠেলে আমি এখন এই মায়ের মূল মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হব। মন্দিরের চারপাশটা অনেক প্রকার আলোকসজ্জা দ্বারা সজ্জিত করা হয়েছে। গতবার অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে ভিতরে অনেক কাদা কাদা হয়ে ছিল এবং ভক্তবৃন্দের অনেকটা সমাগম কম হয়েছিল। কিন্তু এবার শুকনো মৌসুম থাকার কারণে এবং বাংলাদেশের ছুটি চলছিল এই দিনে, অর্থাৎ ছাব্বিশে মার্চ ছিল এই রক্ষাকালী মায়ের পূজা এবং ছাব্বিশে মার্চ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস। আর স্বাধীনতা দিবস উপলক্ষে সারা বাংলাদেশে ছুটি ঘোষণা করা হয়। এই জন্য ছুটি পেয়ে দলে দলে সনাতনী হিন্দুরা এই রক্ষাকালী মায়ের পূজা মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। এটি হচ্ছে মায়ের যে মূল মন্দির, সেই মূল মন্দিরের ফটক।
আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কি পরিমাণ ভিড় পরিলক্ষিত হচ্ছে। আমি এখন ভিতরের দিকে যাব, অনেকটা ধাক্কা ধাক্কি করে তারপর একটু সামনের দিকে যাই। এখানকার যে সকল ভক্তবৃন্দ মায়ের পূজা অর্চনার জন্য আসেন তারা বিভিন্ন প্রকার মিষ্টি ভোগ দেন, মায়ের উদ্দেশ্যে আরতি নিবেদন করেন। আবার অনেকে বিভিন্ন প্রকার পশু পাখি যেমন কবুতর এবং পাঠা ছাগল মায়ের উদ্দেশ্যে অর্পণ করেন। অনেকের মুখেই শুনতে পেয়েছি যে এখানকার মায়ের উদ্দেশ্যে বলি দেওয়া হয়, যদিও আমি নিজ চোখে সেটি দেখতে পাইনি, কারণ সময় স্বল্পতার কারণে আমাকে আবার চলে আসতে হয়। কিন্তু এই যে কবুতর ছেড়ে দেওয়া সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় অনেককে দেখলাম হাতে কবুতর নিয়ে মায়ের উদ্দেশ্যে সেই কবুতরকে ছেড়ে দিচ্ছেন, অর্থাৎ উৎসর্গ করে দিচ্ছেন। মন্দিরের সামনে পিছনে ডানে বামে যেদিকেই তাকাবেন আপনি সেদিকে শুধু ভক্তবৃন্দদের মহা সমাগম আপনি দেখতে পাবেন। সচরাচর আপনারা জানেন যে আমি বাংলাদেশের বিভিন্ন পুজো উৎসবের ভিডিও ধারণ করে আপনাদের মাঝে প্রকাশ করে থাকি, কিন্তু এই রক্ষাকালী মায়ের মন্দিরের পূজার ভিডিও ধারণ করা খুবই কষ্টসাধ্য একটি বিষয়। কেননা মন্দিরের বাইরের যে চত্বরটি রয়েছে সেই চত্বরের যে জায়গাটি আছে সেটি অত্যন্ত স্বল্প পরিসর, আর এই স্বল্প পরিসরের মধ্যে অনেক ভক্তবৃন্দের সমাগম থাকে, যার কারণে ভিডিও ধারণ করা অনেক কষ্টকর হয়ে ওঠে আমার জন্য। তবুও চেষ্টা করেছি যতটুকু সম্ভব ধারণ করা যায়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রদীপ নিবেদনের স্থান, অর্থাৎ মায়ের উদ্দেশ্যে সকল ভক্তরা এখানে প্রদীপ নিবেদন করেন। কিন্তু দুঃখের একটি বিষয়, সকলেই আগরবাতির যে প্যাকেটগুলি রয়েছে প্যাকেটগুলিতে প্যাকেটগুলোকে মাটিতে পতিত করে রেখেছেন এবং অনেকেই তাদের পদতলে পিষ্ট করছেন এই সকল আগরবাতির প্যাকেট। এই সকল আগরবাতির প্যাকেটের মধ্যে বিভিন্ন রকমের দেব দেবতার চিত্রপট দৃশ্যমান থাকে, আবার ভগবানের চিত্রপট দৃশ্যমান থাকে। আমরা যেন এই ব্যাপারে একটু সচেতন হই। যারা আমরা ভিডিওটি দেখছি এখন, আমরা যেন আগরবাতি নিবেদনের পর, মোমবাতি নিবেদনের পর ওই প্যাকেট বা খোসাগুলোকে একটি নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করি। কেননা যেহেতু এই সকল প্যাকেটের গায়ে দেবদেবী কিংবা ভগবানের চিত্রপট রয়েছে, তো এগুলি যদি আমাদের পদতলে পৃষ্ঠ হয় তো সেগুলি আমাদের অপরাধ হবে। দেখতে পাচ্ছেন ভক্তরা মায়ের উদ্দেশ্যে আরতি নিবেদন করছেন। অবশেষে আমরা এখন আপনাদেরকে রক্ষাকালী মায়ের শ্রীমুখ দর্শন করাবো।
আপনারা সকলেই একটু কাছ থেকে একটু দর্শন করাই, সকলেই ভক্তি এবং নিষ্ঠা সহকারে দর্শন করুন। দেখতে পাচ্ছেন প্রতি বছর নতুন নতুন প্রতিমার মাঝে প্রাণ সঞ্চার করা হয় এবং এই রক্ষাকালী পূজা অনুষ্ঠিত হয়। তিনটি কাউন্টার রয়েছে, তিনটি কাউন্টার দিয়ে ভোগ সংগ্রহ করা হয় এবং এই ভোগগুলি রক্ষাকালী মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়। আমরা আপনাদেরকে চারপাশটা একটু দর্শন করাই। দেখতে পাচ্ছেন কোথাও ফাঁকা স্থান নেই, সব দিকেই ভক্তদের আনাগোনায় পরিপূর্ণ হয়ে আছে সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ। রক্ষাকালী মা কি জয়, পরম বৈষ্ণবী দেবী কি জয়। আপনারা মায়ের শ্রীমুখ এখন দর্শন করছেন। সাধারণত অমাবস্যায় পূজাটি সম্পন্ন হয়, অর্থাৎ প্রায় রাত বারোটার পরে বলতে গেলে পূজা অর্চনা শুরু হয়। এজন্য এই ছাব্বিশে মার্চ সকাল থেকেই ভক্তরা এই মন্দিরে আসতে থাকেন এবং সারা রাত ধরে ভক্তরা আসবেন, এসে মায়ের পূজা অর্চনা করবেন, মাকে ভোগ নিবেদন করবেন, আরতি নিবেদন করবেন, মাকে দর্শন করবেন। আমরা ঢাকা থেকে যখন আসি, মূল মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূর পর্যন্ত গাড়ির জ্যাম লেগে থাকে, অর্থাৎ এত পরিমাণ ভক্ত মন্দিরমুখী হয় যে কোনো গাড়ি কিংবা যানবাহন ভিতরে প্রবেশ করার মতো অবস্থায় ছিল না। আবার পুজো উপলক্ষে অধিক ভক্তবৃন্দের মহাসমাগম হয়, এ কারণে গাড়ি ভাড়াও বেড়ে যায় কয়েক গুণ। সাধারণত ঢাকা থেকে একশো বিশ টাকা দিয়েই আমি এই রক্ষাকালী মন্দির পর্যন্ত আসতে পারি, কিন্তু এই পুজো উপলক্ষে আমার লেগেছে শুধু আসতেই লেগেছে তিনশো টাকার মতো, এমনকি যাওয়ার সময় আরও বেশি, প্রায় তিনশো পঞ্চাশ টাকা। তো ভক্তবৃন্দের বেশি সমাগম দেখলে বিভিন্ন যানবাহন যারা চালায় তারা অধিক চাহিদার কারণে ভাড়াটা বাড়িয়ে দেয়। তো আমরা এখন যেই মায়ের সামনে অবস্থান করছি, এই প্রতিমার মাঝে গতবার মাতা রক্ষাকালী পূজিত হন এবং এটিকে এবার বিসর্জন দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এক বছর পর পর মায়ের বিসর্জন হয়। তো এখানকার যে মা রয়েছেন, মায়ের চরণে অনেকে সিঁদুর নিবেদন করছেন, অনেকে প্রদীপ নিবেদন করছেন। আর রক্ষাকালী মায়ের এই নাট মন্দিরের সামনেও আপনারা যে স্থান দেখতে পাচ্ছেন, এখানে ভক্তরা প্রদীপ নিবেদন করছেন। আমরা আপনাদেরকে মায়ের প্রতিমাটি সম্পূর্ণটা দর্শন করাই, প্রাণ ভরে মায়ের শ্রীমুখ দর্শন করুন।
কালী মাতা, দুর্গা মাতা, সরস্বতী মাতা প্রত্যেকে ভগবানের অত্যন্ত প্রিয়। ভগবানের বিভিন্ন গুণ পরিচালিত হয় এই তিন মায়ের মাধ্যমে। দুর্গা দেবী এই জগৎকে মায়া শক্তির মাধ্যমে পরিচালিত করেন। অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি, তটস্থা শক্তি, বিভিন্ন শক্তির মাধ্যমে এই জগৎ পরিচালিত হয়। আমরা যে বিভিন্ন রকমের দুঃখ কষ্ট পাচ্ছি, এই কষ্টগুলি বা এই যে জড় দুঃখগুলি, এগুলি দুর্গা দেবী আমাদেরকে প্রদান করেন। দেখতে পাচ্ছেন যে ভক্তরা মায়ের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করছেন, মোমবাতি, আগরবাতি সারিতে সারিতে সাজিয়ে নিবেদন করছেন। তো একটু আগে যে কথাটি বলতেছিলাম যে আমরা আমরা যে জড়জগতে দুঃখ কষ্ট পাচ্ছি, এগুলি প্রদান করেন কে? দুর্গা দেবী। তো অনেকে বলবেন কেন মাতা কেন আমাদেরকে এই কষ্ট প্রদান করে? এর কারণ হচ্ছে যখনই আমরা ভগবানের থেকে বিমুখ হই, আমরা নিজ ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেদেরকে পরিচালিত করি, ভগবত কর্মে নিজেদেরকে যুক্ত করি না, তখনই ভগবানের এই জরা প্রকৃতি নামে যে শক্তি রয়েছে মা দুর্গা আমাদেরকে বিভিন্ন রকমের জড় ক্লেশ প্রদান করেন। মা দুর্গার নাম বলতে বলতে আপনারা রক্ষাকালী মন্দির প্রাঙ্গণেই মা দুর্গার প্রতিমা দর্শন করছেন। দেখতে পাচ্ছেন দুর্গা মা কি জয়, পরম বৈষ্ণবী জননী জগৎ মাতা কি জয়। দেখতে পাচ্ছেন যে ভক্তরা সবাই নিচে চাদর বিছিয়ে পাটি বিছিয়ে অবস্থান করছেন। তারা সকলেই অমাবস্যার সময় মায়ের পূজা অর্চনা সম্পন্ন করে তাদের গৃহের উদ্দেশ্যে যাত্রা করবেন। তো একটু আগে যে কথা বলছিলাম, দেখতে পাচ্ছেন বিভিন্ন আগরবাতি মোমবাতির প্যাকেট ছড়িয়ে ছিটিয়ে আছে বিবিধ স্থানে এবং অনেকে পায়ের নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু মহা অপরাধ। আরেকজন দেখতে পাচ্ছেন উনি জুতা পায়ে এর ভিতর দিয়ে যাচ্ছে। এটি খুবই দুঃখের বিষয় আমাদের জন্য। তো আমরা মায়ের মন্দির দর্শন করার পর এখন যে দৃশ্য দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এক ভক্ত কবুতর নিয়ে এসেছেন এবং এই কবুতর এখন রক্ষাকালী মায়ের উদ্দেশ্যে তিনি অর্পণ করবেন। সবার হাতে বিবিধ রকমের ভোগের সামগ্রী, সকলে ভোগের সামগ্রী ভিতরে দিচ্ছেন এবং সেগুলি ভোগ নিবেদন করে সকলকে আবার ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা মায়ের পূজা অর্চনা দর্শন করলাম, মায়ের শ্রীমুখ দর্শন করলাম। এখন আমরা যে স্থানে অবস্থান করছি মন্দির প্রাঙ্গণের বাহিরে। এখন আমরা যে এখানে মেলা হচ্ছে সে মেলা দেখতে যাব। আমার সাথে সবাই চলুন, একসাথে আমরা এখন মেলা দেখি।
রক্ষাকালী মন্দিরের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন রকমের মেলার আসর, বিভিন্ন স্টল, খোলা মাঠে এবং নির্ধারিত স্থানে বিভিন্নভাবে হাজার হাজার দোকান সাজিয়ে মেলা বসেছে। মেলার অন্যতম একটি স্থান যেখানে বিভিন্ন রাইড শেয়ার করা হয়, বিভিন্ন রাইডে চড়ে ছোট ছোট বাচ্চা থেকে বয়স্করা আনন্দ উপভোগ করেন। সে সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে মায়েরা, প্রভুরা, বয়স্ক পিতাজি মাতাজিরা তারাও বিভিন্নভাবে এই সকল রাইড উপভোগ করছেন। গতবারের চাইতে এবার অনেক ভক্তবৃন্দের সমাগম বেশি হয়, কারণ যেহেতু আমি গতবারও ছিলাম, দেখেছিলাম গতবার, গতবারের চেয়ে এবার প্রায় দ্বিগুণ ভক্তবৃন্দের সমাগম হয়। গতবার রক্ষাকালী পূজায় বৃষ্টি থাকার কারণে, আবহাওয়া অনুকূলে না থাকার কারণে ভক্তবৃন্দরা অনেকেই আসতে পারেনি। কিন্তু এবার খুবই সুন্দর আবহাওয়া ছিল এবং দলে দলে সনাতনীরা এই রক্ষাকালী মায়ের মন্দিরে এসে ভিড় জমায়। আমি এখন এই মেলার ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন অনেকটা ধাক্কাধাক্কি করে আমি ভিতরের দিকে যাচ্ছি। মূল মন্দিরে যেমন ভিড় ছিল, মন্দিরের সামনে যেরকম ভিড় ছিল, মেলায় এসেও দেখি ঠিক ওইরকমই ভিড়, মনে হচ্ছে এখানে আরও বেশি ভিড়। একটি রাইডে চড়ার জন্য আপনাকে অনেকক্ষণ সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এত পরিমাণ চাহিদা আর এত পরিমাণ ভক্তবৃন্দের সমাগম এই স্থানে। দেখতে পাচ্ছেন যে সিরিয়ালে লাইন বাই লাইন এক এক করে সকলে উপরে উঠছেন এবং তারা এখানকার এই আনন্দ উপভোগ করছেন। জগতে আনন্দ শুধুমাত্র কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তিতে। আমরা বিভিন্ন রাইডে চড়ে সীমিত সময়ের জন্য একটু আনন্দ উপভোগ করতে পারি। তো এই আনন্দ উপভোগ হচ্ছে অল্প সময়ের জন্য, যেটিকে বলা চলে মুহূর্তের ইমোশন পরিবর্তন বা ফিলিংস পরিবর্তন, সেটাই আমাদেরকে আনন্দের সূত্রপাত ঘটায়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা চারপাশটা দর্শন করুন। চারদিকে ভক্তবৃন্দরা ছড়িয়ে ছিটিয়ে আছে, এত পরিমাণ ভক্তবৃন্দের মহাসমাগম হয়। ভক্তবৃন্দরা বলতে থাকে যে এখানকার এই রক্ষাকালী মন্দিরটি অত্যন্ত জাগ্রত একটি মন্দির। এই কারণেই মূলত চৈত্র মাসের এই অমাবস্যা তিথিতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে শুরু করে ভারত থেকেও ভক্তবৃন্দরা এই স্থানে এসে সমবেত হয় এই রক্ষাকালী মায়ের এই পূজা উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আমরা আপনাদেরকে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, জন্মাষ্টমী শোভাযাত্রা, হোলি উৎসব, দোলযাত্রা, সেই সাথে দুর্গাপূজা মহোৎসব, কালী পূজা মহোৎসব সহ লাঙ্গলবন্দ স্থান বিভিন্ন রকম উৎসবের দৃশ্য তুলে ধরতে চেষ্টা করি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। তো ভিডিওটি ভিডিওটি শেষে আপনারা আরও অনেক কিছু দেখতে পাবেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনাদের থেকে আমি এখন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে ঘরে বসে এরকম পুজো উৎসবের ভিডিও দেখতে পারেন।